রাজ্যের অর্থনৈতিক দুরবস্থা চলছে, এই অবস্থায় যারা অভিজ্ঞ, যারা হেভিওয়েট, তাদের দল পাত্তা দিচ্ছে না। তার উপরে যারা বিধানসভা নির্বাচনে লড়েনি তারাই মাথার উপর বসে ছড়ি ঘোরাচ্ছে। ফলে বিধায়কদের একটা বড় অংশ বিদ্রোহী হয়ে উঠেছেন এবং তাদের মধ্যে এমন একজন রয়েছেন যিনি মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ পদ হোল্ড করে আছেন এবং তার পাশাপাশি একদম রাজ্য নেতৃত্বের শীর্ষ স্তরে থাকা একজন, তিনিও আবার বিধায়ক। এই দুজনের যুগলবন্দি কাছাকাছি আসছে, ফলে একটা বিধায়কদের বড় অংশ ভেঙে বেরিয়ে আসতে চলেছে। আর অন্যদিকে বসে মিটিমিটি হাসছে BJP যে আমরা অপারেশন লোটাস চালুই করিনি, তার আগেই দলের মধ্যে একটা বড় অংশ সংখ্যাগরিষ্ঠতা পেতে যতটা সংখ্যা দরকার তার কাছাকাছি একটা অংশ ইতিমধ্যেই বিদ্রোহী হয়ে পড়েছে এবং তারা যে কোনো দিন যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারে। ফলে লোকসভার আগেই কি খেলা ঘুরবে, এই জল্পনা কিন্তু শুরু হয়ে গেছে। কোথায়, কিভাবে, কোথায় হচ্ছে অপারেশন লোটাস, পুরোটা ব্যাখ্যা করব। দেখতে থাকুন এই প্রতিবেদন শেষ অবধি। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সম্প্রতি বিহারে কিন্তু খেলা ঘুরে গেছে, সেখানে নীতিশ কুমার BJP র হাত ধরেছেন। এখন এর ফলে খুব গাত্রদাহ হয়েছে ইন্ডিজোটের লোকেদের, খুব স্বাভাবিকভাবে এই ধাক্কাটার কথা তারা ভাবতে পারেনি। এই অবস্থাতেই দিল্লিতে আবার অরবিন্দ কেজরিওয়াল ভয় পেতে শুরু করেছেন যে তাকে গ্রেপ্তার করা হবে যে কোনো মুহূর্তে এবং এর মাঝখানেই কিন্তু BJP আম আদমি পার্টি ভাঙার কাজ শুরু করতে চলেছে। তাদের নাকি 7 জন বিধায়ককে কেনার জন্য পয়সা দেওয়া হয়েছে, যদিও 7 জন বিধায়ক নিয়ে দিল্লিতে বিধানসভা গঠন করা যাবে না। অন্যদিকে BJP র দাবি 21 জন আম আদমি পার্টির বিধায়ক তাদের সঙ্গে যোগাযোগ করেছে। এই নিয়ে যখন হইচই চলছে, তার মাঝখানেই ঝাড়খণ্ড নিয়ে আবার নতুন বিতর্ক শুরু হয়েছে, সেখানকার মুখ্যমন্ত্রী ওকে জেলে যাবে। কিন্তু এসবের মাঝেই আবার একটা নতুন রাজ্য যেখানে কিন্তু অপারেশন লোটাস হয়ে যেতে পারে এবং অপারেশন লোটাস হওয়ার আগেই রাজ্যের শাসক দলের মধ্যে যে বিদ্রোহটা মাথাচাড়া দিয়েছে সেইটা তারা সামাল দিতে পারবে কিনা সেইটা নিয়ে প্রশ্ন উঠে গেছে। Non elected people with cabinet ranks dominating elected MLAs, Himachal Congress MLA Rajinder Rana. Rajinder Rana তিনি এই মন্তব্য করেছেন। এখন কে এই রাজিন্দর রানা এবং তার এই মন্তব্যের পরে কেন সোজা কথায় হিমাচল প্রদেশের রাজনীতিতে হালচাল মেচে গেছে, যাকে বলে হিন্দিতে, সেইটা শুরু হয়ে গেছে। দেখুন, এই রাজিন্দর রানার আগে আরেকজন কিন্তু মুখ খুলেছিলেন, তিনিও খুব ইম্পর্টেন্ট, তিনি হচ্ছেন ধর্মশালার বিধায়ক সুধীর শর্মা। তো হিমাচল প্রদেশের এখন অবস্থানটা কি আছে? হিমাচল প্রদেশের যেটা অবস্থান হচ্ছে সেটা হচ্ছে যে এইখানে মোট 68টা বিধায়ক আছেন, 68 জন বিধায়ক আছেন এবং 68 বিধায়ক নিয়ে এখানকার বিধানসভা হচ্ছে। তার মধ্যে সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে খুব স্বাভাবিকভাবেই 35 জনের সমর্থন দরকার আছে।
এখন এই অবস্থায় রাজ্যে সরকার চালাচ্ছে কংগ্রেস। কংগ্রেসের নিজেদের 42 জন এমএলএ আছে এবং 3 জন নির্দল এমএলএ জিতেছিলেন। সেই 3 জন নির্দল এমএলএও কিন্তু সরকার পক্ষে রয়েছে। সাধারণত যারা সরকার গড়ে এই নির্দল এমএলএরা তাদের দিকে চলে যায়, তারা মন্ত্রিত্ব পায়। তো 45 জনের এখন রয়েছে, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা 35 জন এবং 45 জন বিধায়ক রয়েছে এই মুহূর্তে কংগ্রেস শাসিত হিমাচল প্রদেশে তাদের কাছে। এখন তাদের হাত থেকে যদি 11 জন 12 জন মতো বিধায়ক বেরিয়ে যায় তাহলেই কিন্তু BJP সরকার করবে। কেননা BJP সেখানে দাঁড়িয়ে আছে 23 জন বিধায়ক নিয়ে, তাদের 12 জনের সমর্থন দরকার। এখন তারা যদি সরকার গড়ার মতো জায়গায় চলে যায় তাহলে ওই 3 জন নির্দল বিধায়ক তাদের দিকে ডেফিনেটলি চলে আসবে। তাহলে 23 আর 3 26 হচ্ছে, 9 জন কংগ্রেস এমএলএর সাপোর্টটা সেখানে দরকার। কিন্তু ওই বিধানসভার যে দলবিরোধী আইন আছে সেটাকে যদি রক্ষা করতে হয় তাহলে 11 না 12 জন ওখানে পেতে হবে। সেই সংখ্যাটা পেলেই কিন্তু ওখানে সরকার গড়তে পারে BJP. কিন্তু তারা হেরে যাওয়ার পর যথারীতি সরকার গড়ার চেষ্টা করেনি, তারা কিন্তু বিরোধী আসনে বসেছিল। কিন্তু সম্প্রতি কংগ্রেসের অন্দরে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা বিদ্রোহের পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। ফলে এই সরকারটা টিকবে কিনা, এক বছরের মাথায় এতখানি বিদ্রোহ রয়েছে, এই সরকারটা 5 বছরের টার্ম কমপ্লিট করতে পারবে কিনা এবং লোকসভার আগেই এখানে বড় খেলা হয়ে যাবে কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন কেন বলছি তার কারণটা হচ্ছে যে এখানে এই রাজিন্দর রানা তিনি যে অভিযোগটা করেছেন সেটা হচ্ছে দুটো। এক, রাজ্যের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, হিমাচল প্রদেশে এখন প্রায় বন্যা টন্যা হচ্ছে, ফলে তাদের কিন্তু একটা কেন্দ্রের বড় হেল্পের দরকার আছে। কিন্তু কংগ্রেস যেভাবে সেখানকার কংগ্রেসের মন্ত্রিত্ব, কংগ্রেসের নেতারা রিজিডিটি দেখাচ্ছে কেন্দ্রের সঙ্গে ফেডারেল স্ট্রাকচার মেনটেনে, সেখানে কিন্তু রাজ্যবাসী খুব প্রবলেমে পড়ে যাচ্ছে এবং সেই ক্ষোভটা কিন্তু সরাসরি নির্বাচিত বিধায়কদের উপর গিয়ে পড়ছে। ফলে পরের নির্বাচনে তারা জিততে পারবেন কিনা এই নিয়ে কিন্তু তাদের মনে সংশয় হয়ে গেছে। এখন এটা হিমাচল প্রদেশ বলেই সম্ভব, পশ্চিমবঙ্গ হলে তো সম্ভব হতো না, এখানে লুটের ভোট হয়ে যেত। কিন্তু সেখানে ওই লুটের ভোটটা হয় না, সেখানে সাধারণ মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারেন। তো এই অর্থনৈতিক অবস্থা যখন দুরবস্থা চলছে তখন আবার যেটা প্রবলেম হয়ে গেছে সেটা হচ্ছে যারা বিধানসভা নির্বাচনে লড়াই করেননি তাদেরকে এনে এখানে রাজ্যে মন্ত্রিত্ব বসিয়ে দেওয়া হচ্ছে। আর এই জায়গাতেই কিন্তু যারা নির্বাচিত বিধায়ক তারা কিন্তু ক্ষেপে লাল হয়ে গেছেন। কেননা যারা নির্বাচনে লড়েননি, জেতেননি, তারা মন্ত্রী হচ্ছেন, তারা সমস্ত মন্ত্রিত্বের ফেসিলিটি পাচ্ছেন, আর এই যে যেটুকুনি উন্নয়ন করার জায়গা টাকা আছে সেই টাকাটা কোথায় হাপিস হয়ে যাচ্ছে, যেটার জন্য ক্ষোভটা কিন্তু বাড়ছে। এইবার এই রাজিন্দর রানা তিনি বিদ্রোহ প্রকাশ করার আগে এই একই রকম কথা শোনা গিয়েছিল সুধীর শর্মা। এবার দুজনে যেহেতু একই সুরে কথা বলছেন সেইখানে কিন্তু জল্পনাটা বেড়েছে। কেন জল্পনাটা বেড়েছে, কে এই রাজিন্দর রানা সেটা যদি একটু ভালো করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এবার হিমাচলে সরকার বদলের জন্য কীরকম সম্ভাবনা তৈরি হচ্ছে। এক নম্বর হচ্ছে এই রাজিন্দর রানা হচ্ছেন হিমাচল প্রদেশের যে প্রদেশ কমিটি রয়েছে কংগ্রেসের, তার কিন্তু ওয়ার্কিং প্রেসিডেন্ট, সেখানে এখন আপাতত কেউ সভাপতি নেন, তিনি কার্যনির্বাহী সভাপতি হিসেবে কাজ করছেন। এবং সবথেকে বড় কথা, 2017 সালে যখন ইলেকশন হয়েছিল হিমাচল প্রদেশে, তখন সেখানে তিনি কিন্তু BJP র যিনি মুখ্যমন্ত্রী ছিলেন সেই প্রেম কুমার ধুমালকে কিন্তু হারিয়ে দিয়েছিলেন। হারিয়েছিলেন যে কেন্দ্র থেকে, সেটা হচ্ছে সুজানপুর। এবং সেই সুজানপুরে তিনি যখন মুখ্যমন্ত্রীকে হারাচ্ছেন, জায়ান্ট কিলার, তাকে নিয়ে কিন্তু রাজ্যে কংগ্রেসের মধ্যে একটা বেশ আগ্রহ তৈরি হয়েছিল। এবং তারপর সেই সুজানপুর থেকে তিনি কিন্তু তার পরের ইলেকশন 2022 সালেও কিন্তু তিনি নির্বাচিত হন। এবার খুব স্বাভাবিকভাবেই যখন তিনি পরপর দুবার সুজানপুর থেকে জিতলেন এবং তিনি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে হারিয়েছিলেন, তার যারা অনুগামী রয়েছে বা কংগ্রেসের একটা বড় অংশ কিন্তু ভেবেছিল যে সেই রাজ্যে তাকে হয়তো মুখ্যমন্ত্রিত্ব দেওয়া হতে পারে বা অ্যাটলিস্ট উপমুখ্যমন্ত্রী করা হবে, কি নিদেন পক্ষে তাকে কিন্তু মন্ত্রিসভায় ঠাঁই দেওয়া হবে, কিন্তু সেইটা দেওয়া হয়নি। ফলে দীর্ঘদিন ধরেই এই রাজিন্দর রানার যারা অনুগামী আছে তাদের মধ্যে কিন্তু ক্ষোভ জমছিল। এইবার রিসেন্টলি যেটা ডেভেলপমেন্ট হয়েছে, তার পুত্র অভিষেক রানা, তিনি কে ছিলেন? তিনি ছিলেন এই হিমাচল প্রদেশ প্রদেশ কংগ্রেস, তার যে মিডিয়া সেল রয়েছে তার চেয়ারম্যান। তিনি হঠাৎ করে সেখান থেকে রিজাইন করেছেন, তিনি সেই দায়িত্ব ছেড়ে দিয়েছেন এবং তারপরেই এই রাজিন্দর রানা তিনি কিন্তু এখানে বিস্ফোরণ ঘটিয়েছেন। রাজিন্দর রানার আরেকটা পরিচয় দিই, সেটা হচ্ছে তার হাতে কিন্তু বড় ভোট ব্যাংক রয়েছে, ফলে তিনি কোনো এলেবেলে নেতা নন। তিনি ওখানে প্রদেশ কংগ্রেস যেটা রয়েছে তার তিনি কার্যনির্বাহী সভাপতি, মানে বুঝতেই পারছেন সেখানে কতখানি তার রয়েছে। তাছাড়াও 2014 সালের যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে হামিরপুর থেকে তিনি কিন্তু লড়াই করেছিলেন। কার বিরুদ্ধে? কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর, যিনি কিন্তু BJP র একদম শীর্ষ নেতৃত্বের অন্যতম এবং নরেন্দ্র মোদীর খুব পছন্দের মানুষ। সেই অনুরাগ ঠাকুরের সঙ্গে লড়াই করে তিনি হেরে যান বটে, কিন্তু 42% ভোট পেয়েছিলেন তিনি ওই হামিরপুর আসন থেকে, যেটা কিন্তু সকলেরই খুব নজর কেড়েছিল। এইবার কেন বলা হচ্ছে যে এই সুধীর শর্মা বা রাজিন্দর রানা এরা এরকম মুখে বিদ্রোহী কথা বলছেন বলে এখানে সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা হয়েছে বা এখানে অপারেশন লোটাস হতে পারে, BJP এখানে ক্ষমতায় চলে আসতে পারে। তার কারণ আপনাদের আবারও বললাম যে BJP এই মুহূর্তে দাঁড়িয়ে আছে 23-এ, যদি সরকার বদল হয় তিনজন নির্দল বিধায়ক সরকার পক্ষ থেকে এই পক্ষে চলে আসবে 26, 9 জন বিধায়ক যদি তাদের সঙ্গে চলে আসে তাহলেই কিন্তু 35-এর ম্যাজিক ফিগারে BJP পৌঁছে যেতে পারে। এবার রিসেন্টলি যেটা হয়েছে সেটা হয়েছে এই যে হামিরপুর লোকসভা কেন্দ্র বললাম, এরই একটা বিধানসভা হচ্ছে হামিরপুর ইটসেলফ। তো সেখানকার যিনি বিধায়ক রয়েছেন আশিস শর্মা, এই আশিস শর্মার বাড়িতে এই রাজ্যের উপমুখ্যমন্ত্রী যিনি, সেই ডেপুটি সিএম মুকেশ অগ্নিহোত্রী, সুধীর শর্মা যিনি ওই ধর্মশালার বিধায়ক, যিনি আগেই বললাম বিদ্রোহ করেছেন তিনি, ইন্দর দত্ত লখনপাল, রাজিন্দর রানা এই যিনি প্রদেশ কংগ্রেসের কার্যনির্বাহী সভাপতি তিনি, এবং হোশিয়ার সিং যিনি একজন নির্দল বিধায়ক, এরা অর্থাৎ 1 2 3 4 5 6 জন, 9 জন বিধায়কের সমর্থন দরকার, 6 জন বিধায়ক কিন্তু এক জায়গায় সেখানে বসেন এবং তাদের মধ্যে নাকি দীর্ঘক্ষণ আলোচনা চলে। এখন যেটা অকেশন হিসেবে দেখা হয় সেটা হচ্ছে এই যে আশিস শর্মা হামিরপুরের যিনি বিধায়ক রয়েছেন তার কোনো পারিবারিক অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে যোগ দিতে এই 6 বিধায়ক এক জায়গায় বসেছিলেন। কিন্তু প্রবলেমটা হচ্ছে যদি তার পারিবারিক অনুষ্ঠানই হয়, তার দলে তো অন্য বিধায়করাও রয়েছেন, অন্য নেতারাও রয়েছেন, তাদেরকে সেখানে ডাকা হতো, সেই ডাকাটা কিন্তু হয়নি। এবার বিশেষ করে যেখানে রাজ্যের উপমুখ্যমন্ত্রী যিনি রয়েছেন মুকেশ অগ্নিহোত্রী এবং প্রদেশ কংগ্রেসের যিনি কার্যনির্বাহী সভাপতি রয়েছেন রাজিন্দর রানা, তারা এক জায়গায় যখন চলে এসছেন তখন মনে করা হচ্ছে তাদের সঙ্গে কিন্তু একটা বড় অংশ, অর্থাৎ খুব কম করে 14 থেকে 15 জন বিধায়ক তারা কিন্তু বেরিয়ে আসতে পারে কংগ্রেস থেকে। এবার যদি 14-15 জন বিধায়ক কংগ্রেস থেকে বেরিয়ে আসে এই মুহূর্তে হিমাচল প্রদেশে, সেই সরকারটা কিন্তু মাইনরিটি সরকার হয়ে যাবে এবং খুব অবভিয়াসলি যেটা দলবিরোধী আইন আছে সেটা তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তারা যদি BJP র হাত ধরে, মানে BJP তে মিশে যায়, তাহলে তো সরাসরি BJP সরকার করবে। এমনকি তারা যদি আলাদা একটা দলও করতে চায়, সেখানে BJP র সমর্থন নিয়ে কিন্তু সেই সরকারটা করতে পারে। এখন হিমাচল প্রদেশ লোকসভা নির্বাচন আসছে, ফলে তার আগে যদি কংগ্রেসের হাত থেকে এই সরকারটাও বেরিয়ে যায় এবং সেটা দলীয় কোন্দলের জন্য, সেটা কিন্তু খুব স্বাভাবিকভাবে তাদের জন্য একটা ধাক্কা হবে। এমনিতেই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে হিমাচল প্রদেশে লাস্ট দুটো নির্বাচনই দেখা গেছে যে BJP কিন্তু খুব মারাত্মক ফলাফল করছে এবং 2024-এর জন্য যে প্রেডিকশনটা আসছে সেখানে কিন্তু BJP র প্রবল হাওয়া রয়েছে। ফলে সেই জায়গা থেকে যদি এখনই কংগ্রেস ভেঙে এরা বেরিয়ে আসেন, এরা কিন্তু সেই নতুন মন্ত্রিসভার বা নতুন যে রাজ্য সরকারটা হবে সেইখানে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা পাবেন। কিন্তু যেটা মনে করা হচ্ছে লোকসভা নির্বাচনে যদি হিমাচল প্রদেশে কংগ্রেসের ভরাডুবি হবে, যেটার প্রেডিকশন কিন্তু খুব হাই, সেটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু আরও অনেক বিধায়ক চলে আসবেন এবং সেক্ষেত্রে যেটা হবে যে ওই কে আগে এসেছেন সেই বেশি সে মন্ত্রিত্ব বা ওই সেই ব্যাপারটা থেকে যাচ্ছে। ফলে এরা এখন আর রিস্ক নিতে চাইছেন না, সেই জন্যই কিন্তু এই 6 বিধায়ক মিলে হাই প্রোফাইল মিটিং করেছেন, যারা বেসিক্যালি ডিসিশন মেকার। কেননা দেখুন, একটা রকম ভেঙে বেরিয়ে এলে যারা ভেঙে বেরিয়ে আসবেন সকলেই তো মন্ত্রিত্ব পাবেন না, তাহলে BJP র যারা রয়েছেন তারা কি করবেন, সেটা হয় না কখনোই। কিন্তু এই যে 6 জন রয়েছেন এরা কিন্তু ডিসিশন মেকার এবং এরা যখন এইভাবে আলাদা করে একদম বৈঠক করছেন এবং সেটা প্রকাশ্যেই চলে আসছে খবরটা, তখন এদের সঙ্গে কিন্তু একটা বড় অংশের সাপোর্ট রয়েছে এরকম মনে করা হচ্ছে। ফলে বিহারের পর এবার কিন্তু হিমাচল প্রদেশে অপারেশন লোটাস হতে পারে এমন একটা সম্ভাবনার কথা ক্রমশ উজ্জ্বল হচ্ছে এবং BJP কিন্তু এখনও সেখানে সেইভাবে খেলা শুরু করেনি। বেসিক্যালি কংগ্রেসের অন্দরমহলেই যে বিদ্রোহ রয়েছে তার ফলে তারা BJP মুখী হতে পারে এমন সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। ফলে লোকসভার আগে কিন্তু আরেকটা রাজ্য হারাতে পারে কংগ্রেস, এই সম্ভাবনা জাতীয় রাজনীতিতে ক্রমশ উজ্জ্বল হচ্ছে। কি বলবেন কংগ্রেসের এই কোন্দল নিয়ে আর অপারেশন লোটাস নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।